ঢাকায় রাজনৈতিক পরিচয়ে চাঁদাবাজি, অতিষ্ঠ ব্যবসায়ীরা। রাজশাহীতে হাজারো ক্ষুদ্র ব্যবসায়ী চাঁদাবাজদের দৌরাত্ম্যে অতিষ্ঠ। রাজনৈতিক পরিচয় এসব চাঁদাবাজ প্রকাশ্যে চালাচ্ছে তাদের চাঁদা। চাঁদাবাজদের প্রধান টার্গেট হলেন ফুটপাত ও সড়কে ভ্যানে পণ্য বিক্রয়কারী ও ছোট দোকানি। তাদের হাত থেকে রেহাই পাচ্ছে না কোচিং সেন্টার, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান, বাড়ি বা ভবন নির্মাণকারী মালিকরাও। এক এক এলাকায় একাধিক গ্রুপ ভাগাভাগি করে প্রতিদিন চাঁদা তুলছে বলে জানা গেছে। ভুক্তভোগীরা বলেন, পুলিশে অভিযোগ করার মতো পরিস্থিতি নেই। নগরীর বিভিন্ন মোড়ে দায়িত্বরত পুলিশের সামনে চাঁদাবাজরা দল বেঁধে এলে পুলিশ দেখেও না দেখার ভান করে। তাদের আতঙ্কে ব্যবসায়ীরা পুলিশের পরিবর্তে রাজনৈতিক নেতাদের কাছে চাঁদাবাজদের বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, মহানগরীর উপকণ্ঠ কাটাখালী থেকে কাশিয়াডাঙ্গা পর্যন্ত এবং নওহাটা ব্রিজ থেকে গোরহাঙ্গা পর্যন্ত সড়কের দুপাশের বিভিন্ন পয়েন্টে প্রতিদিন প্রায় দশ হাজার অস্থায়ী বা ভ্রাম্যমাণ ও স্থায়ী দোকান বসে। এসব দোকানে চাঁদাবাজি করে রাজনৈতিক পরিচয়ের বেশ কিছু গ্রুপ। নাম প্রকাশে অনিচ্ছুক সাহেব বাজারের একজন পেয়ারা বিক্রেতা জানান, আগে দোকান প্রতি দৈনিক চল্লিশ পঞ্চাশ টাকা চাঁদা দিলেই হতো, এখন দোকান প্রতি দৈনিক একশো টাকা চাঁদা দিতে হচ্ছে। বেচাকেনা যাই হোক, একশো টাকা চাঁদা দিতেই হবে, না দিলে পরদিন থেকে দোকান তুলে দেওয়া হচ্ছে। কাপড় পট্টির একজন ব্যবসায়ী জানান, জিরো পয়েন্ট থেকে সোনাদিঘি পর্যন্ত ফুটপাতে শত শত দোকান বসেছে চাঁদাবাজদের মাধ্যমে। ক্রেতারা ফুটপাতে কেনাকাটা করে, ফলে মার্কেটে ভিড় নেই। অনেক ব্যবসায়ী লোকসানে দোকান বন্ধ করে দিয়েছেন। প্রশাসন চাইলেও মালোপাড়া, সোনাদিঘির মোড় ও সিটি কলেজ এলাকার ফুটপাত দখলমুক্ত করতে বাধা দেয় চাঁদাবাজ। পুলিশকে জানানো হলে তারা রাজনৈতিক নেতাদের সঙ্গে কথা বলার পরামর্শ দেয়। নগরীর নিউ মার্কেটের একজন বস্ত্র ব্যবসায়ী বলেন, রাজনৈতিক দলের একজন নেতার অনুসারীরা তিন ভাগে এলাকা ভাগ করে চাঁদা তোলেন। ফুটপাত ও রাস্তা দখল করে দোকান বসিয়ে মোটা অঙ্কের টাকা নেওয়া হচ্ছে। ওইসব দোকানে ফুটপাত ও সড়ক সংলগ্ন ভবন থেকে জোরপূর্বক বিদ্যুৎ সংযোগ নেওয়া হচ্ছে। রেলগেট এলাকায় চাঁদার পরিস্থিতি আরও ভয়াবহ বলে জানান বাবু নামের একজন ফুটপাত ব্যবসায়ী। তিনি বলেন, কয়েকদিন আগে একজন চাঁদাবাজ তার কাছ থেকে জোর করে আটশো টাকা নিয়েছে। এর আগে চাঁদাবাজরা দল বেঁধে তার দোকানে খেয়ে টাকা না দিয়ে চলে যেতেন। নগরীর তেরো খাদিয়া কাঁচাবাজার এলাকায় ফুটপাতের একজন সবজি ব্যবসায়ী জানান, আগে প্রতিদিন দশ বিশ টাকা চাঁদা দিলেই হতো, কিন্তু দেড় বছর ধরে পঞ্চাশ থেকে একশো টাকা চাঁদা দিতে হচ্ছে। এখানকার চাঁদাবাজরা এতই শক্তিশালী যে সিটি কর্পোরেশনের কর্মকর্তাদেরও টোল আদায় করতে বাধ্য দেয় বাধা দেয়। নগরীর শিরোইল বাস্তুহারা পাড়ার কয়েকজন ক্ষুদ্র ব্যবসায়ী জানান, অতিষ্ঠ হয়ে তারা মহানগর বিএনপির নেতাদের কাছে চাঁদাবাজদের বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের আর এমপি মুখপাত্র মোহাম্মদ গাজীউর রহমান জানান, ব্যবসায়ীরা পুলিশের কাছে অভিযোগ করেছেন না, প্রকাশ্য না পারলেও গোপনে অভিযোগ দিলেও অভিযোগকারীর নাম পরিচয় গোপন রেখে চাঁদাবাজদের বিরুদ্ধে আইনগত বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও রাজশাহী দুই আসনে দলীয় প্রার্থী মিজানুর রহমান মিনু সাংবাদিকদের বলেন, ফুটপাতের ব্যবসায়ীর কাছে চাঁদাবাজির কথা শুনেছি, চাঁদাবাজিতে দলের কেউ জড়িত থাকলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, গত জুলাই অনলাইনে শহরের একশো তেইশ চাঁদাবাজির তালিকা ছড়িয়ে পড়লে তোলপাড় সৃষ্টি হয়। ওই তালিকায় বিএনপি, ছাত্রদল ও সহযোগী সংগঠনের চৌচল্লিশ নেতাকর্মী এবং জামায়াতের ছয় জন এবং পতিত আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী পঁচিশ জনকে সুবিধাবাদী চিহ্নিত করা হয়, যারা গত বছর পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের নতুন রাজনৈতিক পরিচয়ে চাঁদাবাজি করছে।